তখন গভীর রাত, আকাশ কালো মেঘে ঢেকে গিয়েছিল। কিছুক্ষণ আগেও যে আবহাওয়া স্বাভাবিক ছিল, তা এখন ভয়ঙ্কর রূপ নিয়েছে। বাইরে এমন বজ্রপাত হচ্ছিল যে মনে হচ্ছিল যেন আকাশ ভেঙে পড়বে। অরিন্দম তার স্ত্রীর সাথে ঘরে ঘুমাচ্ছিল। হঠাৎ মাঝরাতে তার ঘুম ভেঙে যায়। সে অনুভব করে যে কেউ যেন জানালার কাচ সজোরে ধাক্কা দিচ্ছে। চমকে উঠে অরিন্দম জানালার দিকে তাকায়। সে কাচের ওপারে একটি ভয়ঙ্কর ছায়ামূর্তি দেখতে পায়। ঘরের আবছা আলোয় সেই ছায়ামূর্তি দেখে অরিন্দমের সারা শরীর ভয়ে ঠান্ডা হয়ে যায়। একটু সাহস সঞ্চয় করে অরিন্দম লণ্ঠন হাতে নিয়ে জানালার কাছে যায়। তখন সে দেখে জানালার কাচের আর কোনো ছায়ামূর্তি নেই, কিন্তু রক্তের দাগ লেগে আছে। কিছুক্ষণ আগে যে ধাক্কার শব্দ আসছিল সেটাও এখন বন্ধ হয়ে গেছে। অরিন্দম কিছুই বুঝতে পারছিল না। অচেনা জায়গা, নির্জন বাড়ি, আর তার ওপর এই ভয়ঙ্কর দৃশ্য। তার মাথা যেন কাজ করা বন্ধ করে দিয়েছিল। এত রাতে সে সাহায্যও চাইতে পারছিল না। তাই সে আবার চোখ বন্ধ করে স্ত্রীর পাশে শুয়ে ঘুমিয়ে পড়ার চেষ্টা করে। কিছুক্ষণ পর আবার অদ্ভুত শব্দ শুনে তার ঘুম ভেঙে যায়। অরিন্দমের মনে হল যেন কেউ ঘরের দেয়ালে কিছু ঘষছে। সে চোখ খুলে দেখে তার পাশে শুয়ে থাকা স্ত্রী ঐশী সেখানে নেই। হঠাৎ সে কারো গর্জন শুনতে পায়। অরিন্দম ঘরের ছাদের দিকে তাকিয়ে দেখে ঐশী মাকড়সার মতো ছাদে হাঁটছে আর ভয়ঙ্কর লাল চোখে তার দিকে তাকিয়ে আছে।
ঐশী, তুমি ওখানে কি করছো? ওখানে উঠলে কিভাবে? কি হয়েছে তোমার ঐশী?
অরিন্দমের কথা শুনে ঐশী শয়তানের মতো হাসতে থাকে এবং হাসতে হাসতেই তার চোখ উল্টে যায়।
না ঐশী, ঝাঁপ দিও না। জ্ঞান ফেরাও ঐশী, আমাদের সন্তান তোমার পেটে আছে, তুমি এমন করতে পারো না।
শয়তানি হাসি মুখে নিয়ে ঐশী ছাদ থেকে এক জোরদার ঝাঁপ দেয় এবং মেঝেতে এসে পড়ে। স্ত্রীকে ছাদ থেকে ঝাঁপ দিতে দেখে অরিন্দম ভয়ে চোখ বন্ধ করে চিৎকার করতে থাকে।
না ঐশী, তুমি ঝাঁপ দিও না।
পরের মুহূর্তে সে অনুভব করে যে ঘরের সবকিছু শান্ত হয়ে গেছে। ভয়ে ভয়ে অরিন্দম চোখ খুলতেই দেখে মেঝেতে কিছুই নেই, একবারে ফাঁকা। আর হ্যাঁ, ঐশীও ঘরে নেই।
ঐশী, কোথায় গেলে তুমি? এসব কি হচ্ছে আমার সাথে?
ঐশী, কোথায় তুমি?
অরিন্দম ঐশীর নাম ধরে ডাকতে ডাকতে ঘরের বাইরে বেরিয়ে আসে। খুঁজতে খুঁজতে সে দেখে যে সামনে একটা বট গাছ, আর সেই গাছের একটা ডালে ঐশী উল্টো হয়ে ঝুলছে আর হাসছে। ঐশীর এই সকল কর্মকাণ্ড দেখে অরিন্দম অনেক ভয় পেয়ে যায়। সে তখন আর সময় নষ্ট না করে গ্রামে এক সাধু বাবার কাছে গিয়ে সকল ঘটনা খুলে বলে। আমি আমার সিদ্ধি দিয়ে জানতে পেরেছি ওই বটগাছে খুব শক্তিশালী ব্রহ্মপ্রেত থাকে। ওর শক্তির সামনে কোনো সাধারণ মানুষ টিকতে পারে না। যদিও তোর স্ত্রীর বাঁচার আশা খুব কম, কিন্তু তারপরেও একবার চেষ্টা করে দেখতে পারিস।
না বাবা, না না না, আমার স্ত্রীর কিছু হতে পারে না। দয়া করে আমার স্ত্রীকে বাঁচান বাবা।
ওই ব্রহ্মপ্রেত এখন তোর স্ত্রীর শরীরে আছে। তোর স্ত্রীকে না মেরে ফেলা পর্যন্ত ও ওর শরীর ছাড়বে না। একবার যে ব্রহ্মপ্রেত কারো ওপর রেগে যায়, তারপর ওর বংশ পর্যন্ত নষ্ট করে দেয়। একে সাধারণ প্রেত বোঝার ভুল করো না। তুমি হয়তো জানো না, ব্রহ্মপ্রেত ব্রাহ্মণ প্রেত। মানব রূপে ও ব্রাহ্মণ হয়ে জন্ম নিয়েছিল। ভুল পথে চলার কারণে মরার পর ওর স্বর্গ নয়, ব্রহ্মপ্রেত হয়ে ঘুরে বেড়ায়।
আমি এখন কি করব? কিভাবে বাঁচাবো আমার স্ত্রীকে?
ঠিক আছে, এক শেষ উপায় আছে। তোকে গিয়ে ওই বটগাছের নিচেই মন্ত্র পাঠ করতে হবে। স্ত্রীর জন্য ব্রহ্মপ্রেতের কাছে তোকে ক্ষমা চাইতে হবে। হতে পারে ব্রহ্মপ্রেত তোর স্ত্রীকে ক্ষমা করে দিয়েছে, কিন্তু এমনও হতে পারে যে ওর ক্রোধ বেড়ে যাবে আর ও তোর ওপর আক্রমণ করে তোর প্রাণ নিয়ে নেবে। ভেবে নে, মৃত্যুকে আলিঙ্গন করতে যাচ্ছিস।
অরিন্দম এবং সাধু বাবা অমাবস্যার রাতে সেই বটগাছের নিচে যায়। চারদিকে ঘুটঘুটে অন্ধকার। অরিন্দম সাধু বাবা শেখানো মন্ত্র উচ্চারণ করতে থাকে।
ওম হ্রিম ক্লীম চামুণ্ডায়ৈ, ওম হ্রিম ক্লীম চামুণ্ডায়ৈ, ওম হ্রিম ক্লীম চামুণ্ডায়ৈ।
চলে যাও এখান থেকে, চলে যাও। তোর স্ত্রীকে আমার হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না। ওকে আমি মেরে ফেলবো, ওর রক্ত চুষে খাবো।
দয়া করে আমার স্ত্রীকে মারবেন না, তার পেটে আমাদের সন্তান রয়েছে। আমি আমার স্ত্রী হয়ে ক্ষমা চাইছি। দয়া করে আমার স্ত্রীকে ক্ষমা করে দিন। আমার পরিবারের প্রাণ ভিক্ষা দিন। আমার স্ত্রীকে ভালো করে দিন, দয়া করুন।
নিজের ভুলের ক্ষমার জন্য এই ছেলে তোর চরণে 100টি প্রদীপ উৎসর্গ করতে চায়। তুই নিজের ক্রোধ ছেড়ে দিয়ে ওর ভুলের ক্ষমা করে দে। তুই তো প্রেতরাজ, তোর সাথে কেউ জিততে পারে না। তাই আমরা শুধু তোর কাছে ক্ষমা চাইতে এসেছি।
অরিন্দমের অনুরোধ এবং আকুতি শুনে ব্রহ্মপ্রেত তার স্ত্রীকে তার কাছে ফিরিয়ে দেয় এবং সে অদৃশ্য হয়ে যায়। অরিন্দম তার স্ত্রীকে নাম ধরে ডাকে, তখন ঐশী চোখ খোলে।
অরিন্দম, অরিন্দম, কি হয়েছে? আমি এখানে কিভাবে আসলাম?
ঐশী, আমার কাছে এখন আর কিছু জিজ্ঞেস করো না। ব্যাস, এখন আমরা এখান থেকে যাই।
বাবাকে ধন্যবাদ জানানোর পর অরিন্দম ঐশীকে সাথে নিয়ে ঘরে চলে যায়। আজ অরিন্দম আর তার পরিবারের প্রাণ তো বেঁচে গিয়েছিল, কিন্তু এই ঘটনা তার মনে ভয়ানক স্মৃতি চিরদিনের জন্য অঙ্কিত করে দিয়েছিল।